সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করে যাবেন, উপরতে শুধু একটু ক্যাপশন দেখেই কমেন্ট করে যাবেন না। এতে আমাদের যাদের পেজ আছে তাদেরও সমস্যা, আবার যাদের পেজে এসে কমেন্ট করতেছেন তাদেরও সমস্যা। বৈশাখ মাস এলেই তো চারদিকে মেলা শুরু হয়ে যায়, তাই একটু মেলা দেখতে গিয়েছিলাম। মেলা দেখতে যেয়ে চোখে পড়লো তান্দুরি চা। তো তান্দুরি চার ভিডিওটা আমি করে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা কে কে তান্দুরি চা খেয়েছেন অবশ্যই আমার কমেন্টে এসে জানাবেন। এই চাটা কিন্তু কাপটা আগুনে পুড়িয়ে তারপরে কিছু মশলা অ্যাড করে তারপরে তান্দুরি চাটা বানায়। আমি পোড়াটাই ভিডিও করছি, এমনকি ভাইয়ের কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি কিভাবে কি বানায়। আমি একদিন বাসায় বানিয়ে আপনাদের দেখাবো। মেলায় ঘুরতে গেলে কিন্তু নিত্য নতুন খাবারের সাথে পরিচিত হওয়া যায়, আবার এই ধরনের খাবার খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এই সাইডে আবার ছিল মিষ্টির দোকান, অনেক রকম মিষ্টি এইখানে দেখলাম, অনেক বড় বড় মিষ্টি। এইখানে আমার ভিডিওতে তেমন বড় দেখাইতেছে না, এক একটা মিষ্টি কিন্তু 300 টাকা 400 টাকা পিস, এত বড় বড় মিষ্টি। মিষ্টিগুলো দেখে অনেক ভালো লাগলো, অনেক গরম ছিল তাই টেস্ট করতে পারি নাই। বাচ্চাদের চোখ ধাঁধানো খেলনা। এই সাইড দিয়ে আবার দেখলাম অনেক ধরনের খাবার, মিষ্টি আইটেম। তো এইগুলা কিন্তু কিছু আমি কিনেও নিয়ে আসছি, যেগুলা গরম ছিল সেগুলা কিন্তু খেতে অনেক বেশি ভালো ছিল। এই সাইড দিয়ে আবার আচারটাও একটু ভিডিও করলাম, কিছু কিনলাম, ঘুরে ঘাড়ে দেখলাম, তো ভালোই লাগলো। এই সামনে একটা আচার আছে, আমলখির আচার, এইটার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো। আপনারা মেলায় গেলে অবশ্যই টেস্ট করবেন। লাস্টের দিকে ছিল ফল দিয়ে যে আইসক্রিম বানায়, এটা খেতে খুবই বাজে। এইগুলা যে মানুষ কিসের জন্য বানায় বিক্রি করে আমি নিজেও জানি না। মেলাটা অনেক বড় ছিল, অনেক জায়গা নিয়ে বইছিল, পুরোটা জায়গা আমি ঘুরে দেখতে পারি নাই গরমের কারণে, লোকজনের ভিড়। তো টুকিটাকি কেনাকাটা করে চলে আসলাম।